গরমে হালকা পাতলা একদম কম মশলায় আলু বেগুনের তরকারি খেতে দুর্দান্ত লাগে। এই রেসিপি নিয়ে আজ হাজির হলাম। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Devi Biswas, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এই রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তার জন্য দেখো এখানে দুটো বেগুন নিয়েছি, একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর আলু দুটো দুটো আলু এইভাবে লম্বা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে ভালো করে ধুয়ে আর বড়ি নিয়েছি, ধুয়ে নিয়েছি। এদিকে দেখুন এই আলু বেগুনে ভালো করে হলুদ আর নুন গায়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে ওইদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওতে সামান্য সর্ষের তেল দিয়েছি। সব সম্পূর্ণ রান্নাটা আমি সর্ষের তেলেই করব। দিয়ে বড়িগুলি ভেজে নিচ্ছি। বড়িগুলি ভাজার সময় বেশি তেল দিচ্ছি না, সামান্য তেল দিয়ে বড়িগুলি আমি ভেজে নেব। বড়িগুলি ভাজা হয়ে গেলে ওই কড়াইতে আমি তেল দেব। তেল দিয়ে আমি বেগুনগুলি দিয়ে দেবো। এক এক করে সবগুলি বেগুন দিয়ে আগে বেগুনটা ভেজে নেব। বেগুনকে উল্টে পাল্টে ভালো করে বেগুনটা বেগুনটা ভাজার সময় ঢাকা দিচ্ছি না, ঢাকা দিলে বেশি গলে যাবে, সেই জন্য এভাবে ভালো ভালো করে ভেজে আমি বেগুনটা তুলে নিচ্ছি। বেগুনটা তুলে নিয়ে ওই তেলেই আমি আলু আলুগুলি দিয়ে দেবো। নুন হলুদ মাখানো আলু দিয়ে আমি ঢাকা দিয়ে আলুটা একটু ঢাকা দিয়ে ভেজে নেব। আর ওইদিকে দেখুন একটা মশলা, কালো আর সাদা সর্ষে এক চামচ আর সামান্য জিরে, হাফ চামচের কম জিরে, গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা আর নুন দিয়ে ওটা বেটে নিচ্ছি। আর এইদিকে দেখুন কড়াইতে তেল দিয়ে ওই তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে দিয়ে ওই বেটে রাখা মশলাটা দেখুন এবারে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু জল, বাটি ধোয়া জল দিয়ে দিলাম। দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, আপনার চাইলে ঝাল একটু বেশি দিতে পারেন। এভাবে দিয়ে একটু ভালো করে মশলাটা একটু কষানো হলে এভাবে ভালো করে সামান্য হলুদ দিয়েছি। হলুদটা একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু আলু আর বেগুনে হলুদ আগে থেকে দিয়েছিল, তাই জন্য দিয়ে ভালো করে এভাবে আমি এখন নুন দিচ্ছি না, নুন পরে একটু পরে দেবো একটু, কারণ যেহেতু আলু বেগুনে নুন আছে সেই জন্য একটু দেখে শুনে দিতে হবে। সেই জন্য ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিয়েছে, তাতে এক বাটি গরম জল, অবশ্যই এখানে গরম জল ব্যবহার করবেন। গরম জল দিয়ে ভালো করে ফুটতে দেব। যখন এইটা ঝোলটা ভালো করে ফুটে ওখানে আলু বেগুন ভাজে ভেজে রাখা আলু বেগুন আর বড়ি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিনিট দুয়েক হতে দেব। মশলাটা একটু ভালো করে মিশে যাবে, তার জন্য দু এক মিনিট দুই মিনিট হতে দিয়ে এভাবে তারপরে সামান্য নুন, একটু নুন লাগবে, নুন আর সামান্য চিনি, হাফ চামচ চিনি আর নারকোল করে দু চামচ। এই নারকোল করে এই রান্নার স্বাদ দুগুণ বাড়াবে। এই যে নারকোল থাকলে অবশ্যই দেবেন আপনারা। এইভাবে নারকোল করে দিয়ে একটু রান্না করে দেখবেন দারুণ লাগে খেতে। খুবই কম মশলা, তাতে এই নারকোল করে দিয়ে দিয়ে এরকমভাবে রান্না করলে গরমে খুবই ভালো লাগে। একদম গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন এই আলু বেগুনের বড়ির রেসিপি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন।